আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের welcome করছি আরও একটি নতুন ট্রাভেল ব্লগে। আজ আমি ট্রাভেল করছি ঢাকা টু বরিশাল। ট্যুরমেট হিসেবে রয়েছে Sakura Hino 1J economy class AC bus. যাত্রা শুরুর পূর্বে আপনাদের বাসের ভিতরটা ঘুরিয়ে দেখাই। বাসটিতে ইকোনমি ক্লাস সিট 2x2 ফরমেশনে মোট 36টি সিট ব্যবহার করা হয়েছে, যার ফলে যাত্রীরা মোটামুটি বেশ ভালো লেগ স্পেস পাবে। এছাড়াও গাড়ির সিটগুলো বেশ আরামদায়ক। আমাদের বাসটি সায়দাবাদ থেকে 5টায় ছাড়ার কথা থাকলেও শুরুতেই বিপত্তি বাধে। গাড়িটি আর.কে চৌধুরী কলেজ সংলগ্ন সাকুরার সায়দাবাদ 3 নং কাউন্টারের সামনে পার্কিং করে রাখে, যার কারণে পেছনে বাস চলাচলের সমস্যা হয়। এতে সার্জেন্ট এসে মামলা দিতে চায়। সাকুরার ম্যানেজমেন্ট ও ড্রাইভার সাহেব ভুল স্বীকার করে দুঃখ প্রকাশ করে, যার ফলে শেষ পর্যন্ত সার্জেন্ট আর মামলা দেয়নি। এরপর বাদে আর এক বিপত্তি, নন এসি বাসের এক যাত্রী ভুলে এসি গাড়িতে উঠে পড়ে, ওইখানে আরও বেশ কিছু সময় যায়। শেষ পর্যন্ত সব ঝামেলা মিট করে 5টা 15 মিনিটের দিকে আমাদের যাত্রা শুরু হয়। ইতিমধ্যে আমাদের গাড়ি চলে এসেছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি কাউন্টার থেকে যাত্রী নিয়ে 5টা 25 মিনিটের দিকে আমাদের গাড়িটি বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সায়দাবাদ ও যাত্রাবাড়ি জ্যাম পার করে ধোলাইপাড় ক্রস করে আমাদের গাড়ি dhakamawaexpressway ধরে চলতে থাকে। এই মুহূর্তে আমরা পোস্তগোলা ব্রিজ পার হচ্ছি। ঢাকার দিক থেকে সাকুরা শেষ কাউন্টার তেঘরিয়াতে। ওই দিন তেঘরিয়াতে কোনো যাত্রী না থাকা আমাদের বাস এক্সপ্রেসওয়ে ধরে চলতে থাকে। সাকুরা পরিবহনে Sayedabad to Barishal economy class AC গাড়ির ভাড়া 700 টাকা, নন এসি গাড়ির ভাড়া 500 টাকা। আপনারা ফোনের মাধ্যমে বা ওয়েবসাইট থেকে সাকুরা বাসের টিকিট কাটতে পারেন। ডেসক্রিপশনে তাদের ফোন নাম্বার এবং ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করে দিয়েছি। প্রতিদিন বরিশাল রুটে সবথেকে বেশি বাস পরিচালনা করে থাকে সাকুরা পরিবহন। সাকুরাকে বলা হয় বরিশাল কিং, যদিও তাদের সার্ভিস নিয়ে যাত্রীদের মধ্যে বেশ কিছু অভিযোগ রয়েছে। তবে সাকুরার ম্যানেজমেন্ট তাদের যাত্রী সেবার মান ভালো করার চেষ্টা করে যাচ্ছে। সাকুরা পরিবহন তাদের যাত্রীদের ভালো সার্ভিস প্রদানের জন্য তাদের বহরে 4 ইউনিট হুন্দাই বাস যোগ করে, 2 ইউনিট বিজনেস ক্লাস এবং 2 ইউনিট ইকোনমিক ক্লাস। তবে তা খুব বেশি দিন সার্ভিসে ছিল না, কয়েক মাসের মধ্যেই সেগুলো বন্ধ করে দেওয়া হয়। ইতিমধ্যে আমাদের গাড়ি চলে আসে মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজায়।
সাকুরা পরিবহন সায়দাবাদ ছাড়াও গাজীপুর মালিকের বাড়ি, আবদুল্লাপুর ও টেকনিক্যাল থেকে বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা রুটে বাস পরিচালনা করে। টেকনিক্যাল থেকে কিছু গাড়ি padma setu হয়ে চলাচল করে ও কিছু গাড়ি পাটুরিয়া ঘাট হয়ে চলাচল করে। অন্য গাড়িগুলো গাজীপুর, আবদুল্লাপুর, বাড্ডা, মালিবাগ, সায়দাবাদ দিয়ে padma setu হয়ে চলাচল করে। এছাড়াও তাদের বেশ কিছু পকেট রুট রয়েছে, যেমন স্বরূপকাঠি, ঝালকাঠি, মঠবাড়িয়া, পাথরঘাটা। সাকুরার এসি বাসগুলো মূলত ঢাকা টু বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী, ঝালকাঠি রুটে সার্ভিস দিয়ে থাকে। ঘড়িতে সময় এখন 6টা। আমাদের বাসটি ইতিমধ্যে চলে আসে padma setu টোল প্লাজায়। padma setu চালু হওয়ার ফলে দক্ষিণ অঞ্চলের 21টি জেলার সঙ্গে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বড় বড় শহরের সরাসরি যোগাযোগ স্থাপিত হয়েছে। এর আগে এই অঞ্চলের মানুষকে নদী পার হওয়ার জন্য ফেরি, লঞ্চ ও স্পিডবোটের উপর নির্ভর করতে হতো, যা সময় সাপেক্ষ এবং কষ্টকর ছিল। সেতুটি এই সমস্যা দূর করেছে এবং যাতায়াতের সময় উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে। সেতু চালুর ফলে দক্ষিণাঞ্চলের ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ার ফলে শিল্প, কৃষি এবং পর্যটন খাতে ব্যাপক বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে ওই অঞ্চলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে এবং দেশের সামগ্রিক অর্থনীতি শক্তিশালী হচ্ছে। padma সেতুর সুবাদে 3 থেকে 3.5 ঘন্টায় বরিশাল পৌঁছানো সম্ভব, যেটা আগে অসম্ভব ছিল। এর মধ্যে মাগরিবের আজান হয়ে যায়। ড্রাইভার সাহেব নামাজের বিরতি দেওয়ার জন্য মসজিদ খুঁজতে থাকেন। এক্সপ্রেসওয়ের পাশে কোনো মসজিদ না পেয়ে পাঁচচর বাজার পার হয়ে একটা মসজিদে নামাজের বিরতি দেন। নামাজের বিরতি শেষ করে আমাদের গাড়ি এক্সপ্রেসওয়ে ধরে ভাঙার দিকে চলতে থাকে। আমাদের গাড়ির ড্রাইভার সাহেব খুবই সুন্দরভাবে গাড়ি চালাতে থাকেন। যখন যেখানে যতটুকু গতির দরকার সেখানে ততটুকু গতিতেই গাড়ি চালাচ্ছিলেন। মাগরিবের নামাজের সময় তাড়াতাড়ি মসজিদে পৌঁছানোর জন্য 100+ গতিতে গাড়ি চালান। এছাড়া বাকি সময় ঘন্টায় 80 বা 90 কিলোমিটার গতিতে গাড়ি চালান।
এই মুহূর্তে আমাদের বাস চলে আসে এক্সপ্রেসওয়ের ভাঙা অংশের টোল প্লাজায়। 6টা 40 আমাদের গাড়ি ভাঙা মোড় ক্রস করে সিঙ্গেল লেন রোড ধরে বরিশালের দিকে চলতে থাকে। এই রাস্তায় প্রচুর অটো রিক্সা, ভ্যান, মাহিন্দ্রা চলাচল করে, যার কারণে বাস চলাচলে বেশ সমস্যায় পড়তে হয়। বরিশালে এখন দেশের প্রথম সারির সব বাস অপারেটরই বাস পরিচালনা করে। তার মধ্যে Sohag, Green Line business class service প্রদান করে থাকে। শ্যামলী এনার পরিবহন ও সাকুরা পরিবহন হুন্ডাই গাড়ি চালু করলেও তা আবার বন্ধ করে দেয়। এছাড়া ইউরোকোচ কিছু স্লিপার ও সুইট ক্লাস বাস পরিচালনা করে বরিশাল কুয়াকাটা রুটে। বরিশাল ইকোনমি ক্লাস এসি বাসের অপশন কম, কিছু সেমি লোকাল বাস সার্ভিস দিলেও সাকুরা ও গ্রিন লাইন উল্লেখযোগ্য। যদিও গ্রিন লাইন ইকোনমি ক্লাস ভাড়া 850 টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়। এর মধ্যে আমাদের গাড়ি চলে আসে টেকেরহাট। ভাঙার পর থেকে বেশ অনেকক্ষণ যাবতই আপনারা দেখতে পাচ্ছেন লাবিবা পরিবহনটি আমাদের গাড়ির সামনের দিক দিয়ে চলছে। এই রাস্তায় একবার কোনো গাড়ির পেছনে পড়ে গেলে তা ওভারটেক করতে বেশ বেগ পেতে হয়। কোনোভাবে আমাদের ড্রাইভার সাহেব গাড়িটিকে ওভারটেক করতে পারেন।
আমাদের গাড়ি সাকুরা পাম্পে তেল নেওয়ার জন্য 5 মিনিটের বিরতি দিল, তাতে প্রায় 15 মিনিট সময় ব্যয় হয়। সাকুরা পাম্পে যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবার বরিশালের দিকে চলতে থাকে। আমাদের আজকের যাত্রা প্রায় শেষের দিকে, বরিশাল পৌঁছাতে প্রায় 9টা বেজে যায়। আলহামদুলিল্লাহ, জার্নি মোটামুটি ভালোই ছিল। ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে ড্রাইভ করেছেন, কোনো ওভার স্পিডিং করে নাই। শুধু মাগরিবের নামাজের জন্য মসজিদ একটু তাড়াতাড়ি পৌঁছানোর জন্য ওভার স্পিডিং করেছিল। গাড়ির স্টাফদের ব্যবহারও ভালোই ছিল। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।